মঙ্গলে জীবনের হদিস দিল ঝর্নার গায়ের নতুন পাথর। আসবো বিস্তারিত তথ্যে, তার আগে রইল সেই ছোট্ট একটি রিকোয়েস্ট আগের মতোই, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। পার্সিভিয়ারেন্স রোভার নিজের মতো করে মঙ্গলের মাটিতে ঘুরে তার গবেষণা চালিয়ে যাচ্ছে। যা পাচ্ছে তা একটা করে চমক হয়ে সামনে আসছে বিজ্ঞানীদের জন্য। এর আগেও পার্সিভিয়ারেন্সের হাত ধরে আজব সব পাথরের দেখা পেয়েছেন বিজ্ঞানীরা। এবার মঙ্গলের জেজেরো ক্র্যাটারের এমন এক জায়গায় রোভার পৌঁছে গিয়েছিল যেখানে কোটি কোটি বছর আগে একটি ঝর্ণা ছিল বলে মনে করছেন বিজ্ঞানীরা। সেই ঝর্ণার নামও দিয়েছেন তারা। চিয়াভা ফলস নামে ওই ঝর্ণা যে পাথর স্পর্শ করে নিচে নামত সেই পাথরের গা ধরে বিজ্ঞানীরা এক ধরনের নতুন পাথরের দেখা পেয়েছেন। লালচে রঙের এই পাথরের বিশেষত্ব হলো এগুলির গায়ে প্রচুর ছোট ছোট দাগ রয়েছে। বিজ্ঞানীদের চোখে এই দাগ অনেকটা লেপার্ডের গায়ে ছোপের মতো। এই যে পাথর পাওয়া গিয়েছে চিয়াবা ঝর্ণার কাছে, তা একসময় নানা রাসায়নিক বিক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছিল। অনেক পাথরই যায়। এই পাথরটি দেখার পর বিজ্ঞানীরা যে প্রাথমিক ধারণা পেয়েছেন তা যথেষ্ট চমকপ্রদ। বিজ্ঞানীরা মনে করছেন কোটি কোটি বছর আগে এই পাথরের গায়ে জীবাণু বাসা বেঁধেছিল। জীবাণু মানে কিন্তু প্রাণ। বিজ্ঞানীরা মনে করছেন এই পাথরের গা জুড়ে জীবাণুর বাসা বাঁধা আদপে কোনো একটা সময়ে মঙ্গলে জীবাণুর মতো প্রাণ থাকার অস্তিত্বই প্রমাণ করে। তবে এই তথ্যকে আরও নিশ্চয়তা দিতে বিজ্ঞানীরা আরও ভালো করে মঙ্গলের এই পাথরের পরীক্ষা চালিয়ে যেতে চান।